এত এত রোগী ভালো হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফেরেন তা নিয়ে কোনো সমস্যা নেই। একটু পান থেকে চুন খসলে, কোনো রোগীর কিছু হলো তাহলেই হইচই। আর বিরোধীরা তো এর জন্যই বসে থাকে। সোমবার নার্স ডে'র অনুষ্ঠানে এমনই বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি এদিন নার্সিং পড়ুয়া এবং নার্সদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন। সবাই যেন নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করেন সেই পরামর্শ দিয়েছেন সরকার প্রধান।
এত এত পেশেন্ট ভালো হয়ে যায়, তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু পান থেকে চুন খসলে বিপদ। একটা পেশেন্টের কিছু হলো তাহলেই হইচই, আর বিরোধীরা তো এর জন্য বসেই থাকে। আমি এর জন্য ওনাদের উদ্দেশ্যে বলেছিলাম যে আমাদের ডাক্তার, সিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য যারা প্যারামেডিক্স আছে, এত পরিশ্রম করে এতগুলো পেশেন্টকে রোজ ভালো করছে, তাদের সম্পর্কে কেউ বলে না। কিন্তু একটা হঠাৎ করে কিছু একটা হলে তখন হই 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 হয়। ঠিক আছে, নেগলিজেন্সের বিষয় থাকে, আমরা তো সেগুলো সেগুলো আমরা দেখি এবং সেগুলো কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দেই না।